নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব হোমিওপ্যাথি শাস্ত্রের প্রথম সারির যে কয়েকটি মেডিসিনগুলি রয়েছে তাদের মধ্যে একটি বহুল ব্যবহৃত মেডিসিন, যেটা খুব মানব শরীরে গুরুত্বপূর্ণ কাজ করে, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপরে কার্যকারী ক্ষমতা রাখে, সেই মেডিসিনটি নিয়ে আজকে কথা বলবো। মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম একটি ডিব্যাকটিন মেডিসিন, যেটা হোমিওপ্যাথি শাস্ত্রে একটি মহামূল্যবান মেডিসিন বললেও ভুল হবে না। এই লাইকোপোডিয়াম মেডিসিনটির ব্যবহার, শক্তি, মাত্রা সমস্ত কিছু এই ভিডিওতে আজকে জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যিনারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আসলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। লাইকোপোডিয়াম পেশেন্টদের রোগ লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায় এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কার্যকারী ক্ষমতাগুলো ধীরে ধীরে কমতে শুরু করে। যেমন লিভারের সমস্যা, খাবার খেতে চায় না, যতটুকু খাবার খায় ঠিকঠাক হজম হয় না, এছাড়াও প্রস্রাবের সঙ্গে লিথিক অ্যাসিড নির্গত হয়। এই সমস্ত সমস্যার ক্ষেত্রে আপনারা লাইকোপোডিয়াম মেডিসিনটি প্রয়োগ করলে খুব ভালো কাজ পাওয়া যায়। এই সমস্ত ব্যক্তিরা জীর্ণশীর্ণ, বুদ্ধি প্রখর, খিটখিটে মেজাজের হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, গায়ের চামড়া খসখসে টাইপের, এই সমস্ত রোগের লক্ষণ বা সাইন অ্যান্ড সিমটম থাকলে এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও যে সমস্ত পেশেন্টরা দীর্ঘদিন রোগে ভোগার পরে মেজাজ খিটখিটে হয়ে গেছে এবং ঘুমের মধ্যে মাঝে মধ্যে মৃত্যুর স্বপ্ন দেখে, সে সমস্ত ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি রোগের লক্ষণ ডান সাইডে বিশেষত প্রকাশ পায়, যেমন লিভার প্রবলেম হোক বা জরায়ু, কোমরের প্রবলেম, কিডনি, যে কোনো সমস্যাতে ডান সাইডে যদি এই রোগ লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে আরেকটি লাইকোপোডিয়াম বিশেষ লক্ষণ হলো বিকেল চারটে থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত রোগের রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়। এছাড়াও রোগীর রোগ লক্ষণগুলো সাধারণত গরমে উপশম হয় এবং ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে রোগের লক্ষণগুলো বৃদ্ধি পেতে শুরু করে। কোমরের ডান সাইডে ব্যথার বৃদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে প্রস্রাবের সঙ্গে লিথিক অ্যাসিড নির্গত হয় এবং লাল রঙের ইটের গুঁড়োর মতো, বালিদানার মতো এরকম কিছু পদার্থ নিঃসৃত হয় এবং প্রস্রাব করার পরে এই কোমরের ব্যথার উপশম হয়। এই সমস্ত রোগ লক্ষণ থাকলে আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। যিনারা দীর্ঘদিন ধরে অম্ল, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠবদ্ধতা এই সমস্ত রোগ লক্ষণে আপনারা ভুগছেন, তাদের ক্ষেত্রেও লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে মহিলাদের বিশেষ কয়েকটি রোগ লক্ষণ বা রোগ রয়েছে, সেটি লাইকোপোডিয়াম মেডিসিনটি খুব অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই রোগ লক্ষণগুলি হলো স্তনের বোটা থেকে রক্ত পড়া, জরায়ু শুকনো খসখসে, সহবাসের সময় খুব কষ্ট অনুভব করতে থাকে, এর সঙ্গে সঙ্গে জরায়ু থেকে বায়ু নিঃসরণ হয়। এই সমস্ত রোগ লক্ষণ থাকলে মহিলাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। এছাড়াও লাইকোপোডিয়ামের মহিলা পেশেন্টদের বিশেষত মানসিক যে রোগ লক্ষণ বা সিমটমগুলি রয়েছে, নিজে খুব শ্রেষ্ঠত্ব মনে করে, এছাড়াও অহংকারী জেদি হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে ঘুমের মধ্যে মাঝে মধ্যে মৃত্যুর স্বপ্নও দেখে থাকে। এই সমস্ত রোগ লক্ষণগুলি থাকলে বা মানসিক সিন্ড্রোমগুলি থাকলে তাহলে আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে চোখ বুজে ব্যবহার করতে পারেন। বুকের মধ্যে কফ জমা এবং স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষা করলে বুকের মধ্যে কোকিলের ডাকের মতো শব্দ পাওয়া যায়। এছাড়াও বুকের মধ্যে যেমন কোকিলের মতো শব্দ পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে মুখ থেকে ঘড়ঘড়ানি গুমরানি আওয়াজ পাওয়া যায়, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং রাত্রিতে কাশি বা অন্যান্য রোগ লক্ষণগুলি বৃদ্ধি পায়। এই সমস্ত ক্ষেত্রে আপনারা লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। যে সমস্ত পেশেন্টরা দীর্ঘদিন যাবৎ অ্যাসিড, গ্যাস, অম্ল, বুক জ্বালা, গলা জ্বালা, মুখে টক স্বাদ এই সমস্ত রোগ লক্ষণে ভুগছেন, যেনাদের পায়খানা কোষ্ঠবদ্ধতা হচ্ছে, তাদের ক্ষেত্রেও এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এই অ্যাসিড, গ্যাস, অম্ল, ঢেকুর উঠা এই সমস্ত রোগ লক্ষণে যদি বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত এই টাইমের মধ্যে বৃদ্ধি পায়, তাহলে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন হিসেবে ব্যবহার করা যেতে পারে, খুব ভালো কাজ করে থাকে। মূত্রপাথরিতে কোনো পেশেন্ট যদি ডান সাইডের কিডনিতে আক্রান্ত হয় এবং এই ব্যথা জ্বালা যন্ত্রণা ডান সাইড থেকে যদি মূত্রনালী পর্যন্ত ছড়িয়ে পড়ে, তাহলে সেই সমস্ত ক্ষেত্রেও আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এতে খুব চমকপ্রদ কাজ হবে বলে আশা রাখছি। পুরুষদের সেক্সের সমস্যা বা নানা রকম যে সেক্সুয়াল প্রবলেমগুলো রয়েছে তাদের জন্য একটি খুব ইফেক্টিভফুল কার্যকারী মেডিসিন হলো লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি যিনাদের ধৈর্যভঙ্গ হয়েছে বা নাইট ফলস, দীর্ঘদিন হস্তমৈথুন করার পরে সহবাস সক্ষমতাহীনতা, এই সমস্ত রোগ লক্ষণ, এছাড়াও কামশক্তি প্রবল থাকা সত্ত্বেও সহবাস সক্ষমতা খুবই কম টাইম এ হচ্ছে, এরকম থাকলে আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই সমস্ত সমস্যার জন্য আপনারা লাইকোপোডিয়াম মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সি বা তার থেকে উচ্চ পোটেন্সি ওয়ান এম পোটেন্সি পর্যন্ত মেডিসিনটিকে নিতে পারেন। এই মেডিসিনগুলো টু হান্ড্রেড পোটেন্সি নিলে দিনে এক টাইম করে তিন ফোঁটা করে এক চামচ জলে দিয়ে খেতে পারেন। এর সঙ্গে ওয়ান এম পোটেন্সি যদি মেডিসিনটি নেন তাহলে সপ্তাহে একবারের বেশি ব্যবহার করা যাবে না। এই ওয়ান এম মেডিসিনটি এক চামচ জলের সঙ্গে দু ফোঁটা করে দিয়ে সপ্তাহে এক টাইম খেতে পারেন। এতে খুব কার্যকারী ফল পাওয়া যায় বলে আশা রাখছি। যিনারা দীর্ঘদিন কোষ্ঠবদ্ধতায় ভুগছেন, পাইলস বা অর্শ রোগ রয়েছে, তাদের পায়খানার সময় ব্লিডিং হচ্ছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি একটি চমকপ্রদ মেডিসিন বললে ভুল হবে না। ব্রঙ্কাইটিস রোগে যিনারা ভুগছেন, যিনারা ডান সাইডে আক্রান্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খুব একটি ভালো মেডিসিন, এটিকে আপনারা ব্যবহার করতে পারেন। শিশুদের যে কয়েকটি রোগ লক্ষণ রয়েছে তাদের প্রত্যেকটি রোগী ডান সাইডে বিশেষ করে আক্রান্ত হচ্ছেন। যাদের বুকের মধ্যে কফ জমে রয়েছে, বাম সাইড অপেক্ষা ডান সাইডে বেশি আক্রান্ত হচ্ছেন, ঘড় ঘড় আওয়াজ আসছে, ব্রঙ্কাইটিস টাইপের কাশি হচ্ছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। যেসব বাচ্চারা বিছানাতে প্রস্রাব করেন এবং বিছানার গাঁথা বা টয়লেটে পেশাবের দাগ লেগে যায়, ওই দাগগুলো পরবর্তী সময়ে লালচে আকার ধারণ করে, তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খুব গভীর কার্যকারী একটি মেডিসিন, তাই এই মেডিসিনটি খুব সাবধানে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি রোগের লক্ষণ, গতিবিধি এবং কতদিনের এই রোগটি পুরনো সেই সমস্ত রোগ লক্ষণ বিচার করে মেডিসিনটির শক্তি ও মাত্রা ব্যবহার করা উচিত। এই মেডিসিনটিকে সিক্স সিএইচ পোটেন্সি থেকে ওয়ান এম পর্যন্ত সবচেয়ে বেশি কাজ করে, তাই আপনারা এই মেডিসিনটিকে সিক্স সিএইচ বা থার্টি সিএইচ বা টু হান্ড্রেড সিএইচ পোটেন্সি, তার সঙ্গে সঙ্গে যদি রোগীর রোগ লক্ষণ ও রোগ যদি খুব পুরনো হয়ে থাকে তাহলে আপনারা ওয়ান এম পর্যন্ত এই মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপাতত এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই ভিডিও থেকে আপনার সঙ্গে সঙ্গে আপনার বন্ধুবান্ধবরা যাতে উপকার পেতে পারেন তাহলে আপনাদের বন্ধুবান্ধবের কাছেও ভিডিওটি শেয়ার করে দেবেন। এরপর দেখা হচ্ছে আবার একটি এরকম ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।